জামা দিয়ে পেঁয়াজ দিয়ে এরকম কখনো হয়নি। তো জামার পেঁয়াজ এটা হচ্ছে একটা ফানি পোস্ট।
আপনি কেমন আছেন? হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এটা হচ্ছে নক্ষত্র নারী সংগঠন আয়োজিত নক্ষত্র নারী উইন্টার ফেস্ট। আমাদের এটা 11তম মেলা। আমরা গত 2 বছরে 11টা মেলা করছি আলহামদুলিল্লাহ। এবং মেলার আয়োজন করার উদ্দেশ্য মেয়েরা যারা ঘরে বসে আর্নিং করছে, ঘরে বসে অনলাইনে বিজনেস করছে, তাদের বিজনেসকে আরো প্রচার প্রসারের জন্য আমরা এই মেলার আয়োজনগুলো করে থাকি। তাতে হয় কমিউনিকেশনের যে গ্যাপটা থাকে সেই গ্যাপটা ফিল আপ হয়ে যায় একটা মেলার মাধ্যমে। তো এখান থেকে তারা তাদের রিপিট কাস্টমারগুলো পায় এবং এখান থেকে তারা আরো অনেক প্রি অর্ডার পায়। অনেক সময় দেখা যায় অনেক ক্রেতা এসে কিছু পণ্য কিনে কিছু কিনতে পারে না, বাজেট থাকে না, পরবর্তীতে তাদের পেজগুলো ভিজিট করে, নক করে এবং তাদের দেখা যাচ্ছে তাদের পেজে মানে রেগুলার কাস্টমার হয়ে যায়। তো মেলার বেনিফিটটা দেখা যাচ্ছে বেশিরভাগ সময় মেলার থেকে বেশি পাওয়া যায় মেলার পরবর্তী সময়ে।
আপু, আসলে এই যে নারী উদ্যোক্তা, এখন তো অনেক নারী উদ্যোক্তা বের হয়েছে এবং আমরা দেখছি আপনার এখানে কিন্তু অনেকে অনলাইনে বিজনেস করে, কিন্তু অনেকে অনলাইনে প্রতারিত হচ্ছে। এটা নিয়ে আসলে আপনি কি বলতে চান যে দিবে হচ্ছে কি জামা দিয়ে দেয় পেঁয়াজ, এটা নিয়ে আসলে কি বলতে চান?
জামা দিয়ে পেঁয়াজ দিয়ে এরকম কখনো হয়নি। তো জামার পেঁয়াজ এটা হচ্ছে একটা ফানি পোস্ট, যাই হোক সেটা, কিন্তু হ্যাঁ এটার কারণটা হচ্ছে সাপোজ ধরেন কেউ বলে আমরা অর্ডার করলাম, মানে এক ধরনের মানুষকে দিয়ে অর্ডার করে বুঝায় দেয়, কিন্তু হয় কি আমাদের যখন ফেয়ারে যারা অ্যাটেন্ড করে তারা কিন্তু প্রোডাক্ট গুলো নিয়ে তারা খুব মানে সচেতন হয় যে মেলায় এসে কখনো কেউ মানে খারাপ পণ্য নিয়ে আসে না।
অনেকে বলে আর কি।
সবসময় মেলাতে চেষ্টা করে মেয়েরা ভালো পণ্য নিয়ে বিজনেস করতে, যাতে কাস্টমারটা ফেথ করে রেগুলার তার কাস্টমার হয়ে যায়। এই জন্য দেখবেন শুধুমাত্র মেয়েরা পণ্য নিয়ে কাজ করছে, আপনি ভাবতেই পারবেন না আমাদের এই ফেয়ারে অ্যাটেন্ড করেছে লেদার নিয়ে কাজ করে এবং ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড আসছে, তারা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট লেদার নিয়ে কাজ করে। আরেকটা দেখাচ্ছি যেটা হচ্ছে আমার কাছে এত বেশি ভালো লাগছে, আপু হচ্ছে উনি পুরোটাই ক্লিনিং এর যে প্রোডাক্ট, আমাদের নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো ওনার কিন্তু প্রোডাক্টগুলো বিএসটিআই করা এবং পুরোপুরি হচ্ছে সবকিছু সরকারি অনুমোদন প্রাপ্ত।
হ্যাঁ আপু, আমি আরেকটু প্রশ্ন করতে চাই, এগুলি কিন্তু অনেক সময় রাস্তায় কিনতে পাওয়া যায়, আসলে তারাও বলে যে আসলে আসলে এইটার সাথে ওইটার ব্যবধানটা কি একটু?
ব্যবধানটা আপনি যখন ইউজ করবেন, এটা কাস্টমার হবেন, তখনই আপনি বুঝতে পারবেন। যেহেতু আমি ইউজ করেছি আপুর কিছু প্রোডাক্ট, এই প্রোডাক্টটা ইউজ করে এটা হচ্ছে আপনি এত ভালো প্রোডাক্ট, আমি এটা রিভিউ একদম অনেস্ট একটা রিভিউ দিব। আপনি বাইরের প্রোডাক্ট বলতে পারবেন, আমি যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে এটা তুলনা করা যায়, কারণ উনি অনেক রিসার্চ করে প্রোডাক্টগুলো করেছেন, ওনার ফ্যাক্টরি আছে। আর ওনার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে, প্রত্যেকটা যে কয়টা আইটেম আছে সবগুলো হচ্ছে বিএসটিআই করা। এবং
আপনার এই যে প্রোডাক্টগুলি দেখি, এগুলি আসলে অনেক সময় রাস্তায়ও কিনতে পাওয়া যায় অনেক কম দামে, আসলে আপনার ওইটার ভিতরে আপনার ভিতরে ব্যবধানটা কি আমরা একটু জানবো।
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যবসাটা এটাই যে আমি আমার নিজের কারখানাতে আমি কেমিস্ট দিয়ে আমার প্রোডাক্ট গুলো তৈরি করি। হ্যাঁ, এবং আমার প্রোডাক্টের সাথে কোনো কম্প্রোমাইজ নাই। আমি যে খারাপ প্রোডাক্ট করবো, যেমন সার্ফ এক্সেল, রিন, এইসব বাজারে যেগুলো ভালো প্রোডাক্টগুলো আছে ওগুলোর সাথে আমারটা আমি সামঞ্জস্য রেখে আমি তৈরি করেছি। আমারটা একবার ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি প্রোডাক্ট তৈরি করেছি। আর এই প্রোডাক্টগুলো তৈরি করা, একটা ফ্যাক্টরি করে তৈরি করা একটা মহিলার জন্য বিশাল একটা চ্যালেঞ্জের ব্যাপার।
আমরা একটু যদি জানতে চাই, এটা কি আপনার বাসায় তৈরি হয় না কারখানা আছে?
কারখানা আছে।
আচ্ছা, বাংলাদেশে তো এইগুলি তো অনেক দামি দামি প্রোডাক্ট, অনেক ভালো জায়গা, কিন্তু আপনার কারখানা কতজন কর্মচারীরা কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ, আমার 7 জন কর্মচারী কাজ করে, প্লাস আমার সাথে একজন কেমিস্ট আছে, সাথে কেমিস্টের সহযোগী আছে, আমার ল্যাব আছে।
আপনার এটা কি, আমরা একটু যদি জানতে চাই, আসলে মানুষ জানি না, এটা কি বিএসটিআই অনুমতি কি না আছে কি না, একটু আমাদের একটু দেখাবেন, একটু দেখবো আমরা কোথায় লেখা আছে বিএসটিআই।
এই যে আপনি বিএসটি অনুমোদিত, এখানে একটু সার্চ দিয়ে দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উল্টা পাশে, উল্টা পাশে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এই যে বিএসটিআই, ওকে ডান, আমরা বারকোড দেওয়া আছে, ধন্যবাদ।
এইখানে সার্চ দিলে।